নমস্কার সুধী দর্শকবৃন্দ, আজ ছয়ই নভেম্বর বৃহস্পতিবার। তো চলুন দেখে নিই আজকের আবহাওয়া কোথায় কেমন কি চলে যেতে রয়েছে। দেখা যাচ্ছে মোটের ওপর যেটি আবহাওয়া, যে আপনার দেখুন উত্তরে হাওয়া কিন্তু বইছে, পার্বত্য অঞ্চল থেকে উত্তরে হাওয়া, শীতল হাওয়া নেমে আসছে আপনার দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের দিকে এবং বাংলাদেশের দিকে। তো যেমনটা লক্ষ্য করা যাচ্ছে সমগ্র পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ এবং বাকি অংশে দেখা যাচ্ছে শীতের আমেজ আসতে চলেছে। তো শীতের আমেজের মুখে আজকে বাধার সৃষ্টি হতে পারে শুধুমাত্র বাংলাদেশের দিকে, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। তো দেখুন আজকে মেঘমালাতে কি দেখা যাচ্ছে, সকালের দিক থেকে যেমনটা লক্ষ্য করা যাচ্ছে সকাল সাতটার সময় আপনার মোটের ওপর আকাশ সর্বত্রই পরিষ্কারই রয়েছে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ, যেমন কলকাতা, খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, দেওঘর, ঝাড়খণ্ডের রাঁচি এই সাইডটাতে এবং দক্ষিণবঙ্গের সব সর্বত্র সহ উত্তরবঙ্গের সর্বত্রই মোটের ওপর পরিষ্কার আছে। উত্তরবঙ্গে শুধুমাত্র শিলিগুড়ির কাছাকাছি দেখুন কিছু অংশে আংশিক মেঘলা আকাশের একটা লক্ষ্য করা যাচ্ছে, যেমন জলপাইগুড়ি, শিলিগুড়ি, ধূপগুড়ি, আপনার ওদলাবাড়ি এইসব সাইডটায় মোটের ওপর আংশিক মেঘলা আকাশ যেমনটা লক্ষ্য করা যাচ্ছে সকাল সাতটার সময়। তো বাকি অংশে মোটের ওপর পরিষ্কারই থাকবে এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। তো মেঘলা রয়েছে আপনার বাংলাদেশের ক্ষেত্রে যেমনটা লক্ষ্য করা যাচ্ছে সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, নাসিরগঞ্জ এসব সাইড, নাসির বাংলাদেশের ক্ষেত্রে সিরাজগঞ্জ, ময়মনসিংহ, ঢাকা, সিলেট, কাপাসিয়া এসব সাইডটায় আংশিক মেঘলা আকাশের একটা লক্ষ্য করা যাচ্ছে। রায়পুর সহ লাকসাম, এই এইদিকে আপনার হাটহাজারি, বিলাইছড়ি, রাঙ্গামাটি, ফটিকছড়ি উপজেলা, চিত্তগঞ্জের দিকে আপনার মোটের ওপর আংশিক মেঘলা আকাশের একটা লক্ষ্য করা যাবে সকাল সাতটার সময়। বাকি অংশে বাংলাদেশেরও মোটের ওপর মোটের ওপর পরিষ্কারই আকাশ একটা লক্ষ্য করা যাবে এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। তো যেমনটা লক্ষ্য করা যাচ্ছে দেখুন পরবর্তী ক্ষেত্রে দশটার দিকেও একই রকম রয়েছে পরিস্থিতি। মোটের উপর বলা যেতেই পারে যে আপনার পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আজ এবং আগামী কয়েকদিন এখন বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। শুধুমাত্র আজকের দিনটা বাংলাদেশের ওপর বৃষ্টি হানার একটা সম্ভাবনা রয়েছে নিম্নচাপের জেরে, যে নিম্নচাপটি চলছিল আপনার গত দু তিন দিন থেকে, এর ফলে তো হালকা মাঝারি আজকে ছিটে ফোটা বৃষ্টির মুখ দিয়ে আপনার মোটের ওপর এই বৃষ্টিও ছেড়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে বাংলাদেশেরও তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তো চাষি ভাইদের জন্য এটি একটি সুখবর বলা যেতেই পারে। তো চলুন দেখে নিই বৃষ্টিবজ্র মোডে আজকের মোটের ওপর আবহাওয়া কেমন কি থাকবে, কোথায় কি বৃষ্টি হবে এক নজরে দেখে নিই। যেমনটা লক্ষ্য করা যাচ্ছে দেখুন দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ সর্বত্রই পরিষ্কার আকাশ, মোটের ওপর বৃষ্টির তেমন কোথাও সম্ভাবনা নেই। শুধুমাত্র বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ এইসব সাইডটাতে আপনার হালকা মাঝারি একটা ছিটে ফোটা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে সকাল সাতটার দিকে। চিত্তগঞ্জ, মহেশখালী এই সাইডটাতে মোটের ওপর হালকা মাঝারি বৃষ্টি হবে। পরবর্তী ক্ষেত্রে যেমনটা লক্ষ্য করা যাচ্ছে দেখুন দুপুর দুটোর দিকে দুপুর দুটোর সময় দেখা যাচ্ছে যেটি শীতল হাওয়ার আমেজ একটা লক্ষ্য করা যাবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এবং বাংলাদেশের ক্ষেত্রে ছিটে ফোটা দু এক পশলা বৃষ্টি কোথাও কোথাও লক্ষ্য করা যাচ্ছে এবং উত্তরবঙ্গের কিছু কিছু অংশে পশ্চিমবঙ্গের বৃষ্টি হওয়ার একটা লক্ষ্য মাত্রা রাখছে, যেমন শিলিগুড়ির কাছাকাছি ছিটে ফোটা দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টির পরিমাণ খুবই কম হবে। এছাড়াও বাংলাদেশের ক্ষেত্রে চিত্তগং এবং রাঙামাটি, বেলাইছড়ি, হাটহাজারি, ফটিকছড়ি উপজেলা, মহেশখালী এইসব সাইডটায় হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে দুপুর দুটোর সময়। কুমিল্লার কাছাকাছি বৃষ্টি হবে, বরিশাল, খুলনা এই সাইডটায় বৃষ্টি হবে। পরবর্তী ক্ষেত্রে সন্ধ্যে ছটার সময় বাংলাদেশের ক্ষেত্রে পরিষ্কার আকাশ হয়ে যাবে সর্বত্রই এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও মোটের ওপর সর্বত্রই পরিষ্কার আকাশের একটা লক্ষ্য করা যাবে। তো মোটের ওপর দেখুন শিলিগুড়ির এই সাইডটায় হালকা মাঝারি বৃষ্টির একটা লক্ষ্য করা যাবে সন্ধ্যে ছটার দিকে। বাংলাদেশে তেমন কোথাও বৃষ্টি নেই। পরবর্তী ক্ষেত্রে দেখুন আগামীকাল শুক্রবার সাত তারিখ, সাতই নভেম্বর যেমনটা লক্ষ্য করা যাচ্ছে কোথাও তেমন কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই, বিহার, বেঙ্গল কোথাও সেরকম বৃষ্টির সম্ভাবনা নেই। শুধুমাত্র বাংলাদেশের ক্ষেত্রে দুপুর একটার সময় যেটা লক্ষ্য করা যাচ্ছে সমুদ্র তীরবর্তী অঞ্চলে ছিটে ফোটা দু এক পশলা বৃষ্টি হবে, বাকি অংশে বাংলাদেশে পরিষ্কার থাকার একটা সম্ভাবনা রয়েছে। তো মোটের ওপর আবহাওয়া সূত্রে যেমন খবর পাওয়া গিয়েছে যে সপ্তাহে দ্বিতীয় সপ্তাহে নভেম্বরের দ্বিতীয় সপ্তাহের দিকে আপনার ভারী থেকে অতি ভারী একটা শীতের আমেজ লক্ষ্য করা যাবে সর্বত্রই। অর্থাৎ শীতল হাওয়া, উত্তরে শীতল হাওয়া পার্বত্য অঞ্চল বেয়ে বঙ্গে প্রবেশ করার একটা আশঙ্কা রয়েছে, এমনই লক্ষ্য করা যাচ্ছে। তো যেমনটা লক্ষ্য করা যাচ্ছে শনিবার রবিবার বৃষ্টির তেমন কোথাও সম্ভাবনা নেই বললেই চলে বাংলাদেশ তথা পশ্চিমবঙ্গে। এবং ধীরে ধীরে মোটের ওপর দশ তারিখের পরবর্তী ক্ষেত্র থেকে, দশ তারিখ সোমবারের পরবর্তী ক্ষেত্র থেকে আপনার একটা শীতের আমেজ পুরোপুরিভাবে লক্ষ্য করা যাবে সর্বত্রই, পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ সর্বত্রই, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এইসব সাইডটাতেও। তো এই ছিল মোটের ওপর আজ এবং আগামী চার পাঁচ দিনের আবহাওয়া। পরবর্তী ক্ষেত্রে আবহাওয়ার পরিবর্তন ঘটলে আপনাদের প্রতিদিনই এই চ্যানেলের মাধ্যমে নতুন করে আপডেট দেওয়া হয়ে থাকে প্রতিদিনই। তো চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।